এই অধ্যায়ের মেবি এটা সবচাইতে সহজ সমস্যা। সমস্যাটা এরকম যে কোনো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে যেটার 5 গুণ সংখ্যাটির দ্বিগুণ আর 15-এর সমষ্টি অপেক্ষা ছোট। তো তুমি ধরে নাও যে ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটার 5 গুণ কতটুকু হবে? 5x। বলা হচ্ছে এই 5x হবে সংখ্যাটার দ্বিগুণ অর্থাৎ 2x plus 15 এদের সমষ্টি থেকে ছোট। 5x is less than 2x plus 15। এখন আমাকে সংখ্যাটার সম্ভাব্য মান অসমতার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা খুব ইজিলি এটা সমাধান করে ফেলতে পারি যে 5x এখানে আছে 2x, তো আমরা 5x minus 2x less than 2x plus 15 minus 2x নিয়ে আসতে পারি। অর্থাৎ উভয় পক্ষকে আমরা কি দিয়ে বিয়োগ করেছি বলতো? উভয় পক্ষকে আমরা 2x দিয়ে বিয়োগ করে, 2x দিয়ে বিয়োগ করে পাই, বিয়োগ করে করে এটা 2x দিয়ে বিয়োগ করার কারণ হলো গিয়ে আমরা চাই না যে 2x একটা এক্সওয়ালা টার্ম এপাশে থাকুক আর একটা এক্সওয়ালা টার্ম এপাশে থাকুক, সব দেখবা যে এক পাশে চলে আসছে। ফলে 2x আর এই 2x কাটা হয়ে গেল, এখানে থাকলো 15। 5x থেকে 2x বাদ দিলে যা হয় তা হলো গিয়ে 3x। আমরা তো শুধু x চাই, তাই 3x কে আবার 3 দিয়ে ডিভাইড করব, লেস দেন 15 কে আবার 3 দিয়ে ডিভাইড করলাম। সো এই ক্ষেত্রে আমরা উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করে, তারপরে এই যে এখানে 3 3 কাটা, এখানে x is less than 15, x 15 থেকে 15 ডিভাইড বাই 3 অর্থাৎ হলো গিয়ে 5, x 5 থেকে ছোট। সো আমরা সংখ্যাটার সম্ভাব্য মান চিন্তা করতে পেরেছি। এখন কি তোমার মনে হয় যে 5 থেকে যত ছোট সংখ্যা আছে সবগুলোই আমাদের x এর ভিতরে পড়ে যাবে? না, আমাদের এখানে বলা আছে যে সংখ্যাটা হতে হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা। 0 থেকেই এটা আসলে সম্ভব না, জিরোটাকে বাদ দিয়ে তারপরে 1 থেকে যদি আমরা ধরি, কারণ 0 হলো গিয়ে ধনাত্মক না ঋণাত্মক না, তো এই যে 1 হলো গিয়ে প্রথম ধনাত্মক পূর্ণ সংখ্যা, তারপরে আছে 2, তারপরে আছে 3, তারপরে আছে 4। তুমি চাইলে এই সেটটাকে চাইলে দেখাতে পারো যে 1 2 3 4 এই হিসাবে, অথবা চাইলে তুমি যেভাবে দেখাতে পারো এতক্ষণ পর্যন্ত যেভাবে দেখিয়েছো সেভাবেই, যে নির্ণেয় সমাধান সেট, নির্ণেয় সমাধান সেট এস সমান, এগুলা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা। সো তুমি বলে দিবা x belongs to N, N দিয়ে বোঝাচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, সাচ that x এর ভ্যালু এমন যে সেটা 5 থেকে ছোট আবার 0 থেকে বড় এরকম যত ধনাত্মক পূর্ণ সংখ্যা এটার ভিতরে পড়ে যাচ্ছে 1 2 3 4। সো এই পার্টটা একটু ট্রিকি ছিল, এছাড়া পুরো সমস্যাটা অনেক সহজ। জাস্ট আইডিয়া এটা যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কারা কারা, সেই নলেজটা যদি থাকে তাহলেই তুমি আর এই ভুলটা করবে না, 0 -1 1 এগুলো নিয়ে চলে আর আসতে পারবে না। সো এভাবেই আমরা গাণিতিক বেশ কিছু সমস্যার সমাধান করলাম। আমার মনে হয় তোমাদের চ্যাপ্টার 6.2-তে যা যা আছে তোমরা এখন চোখ বুলালেই সবগুলো সমাধান করে ফেলতে পারবা।